নমস্কার, আমি সন্দীপ, Astrologer Sandip ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা পূর্বে আলোচনা করেছি বৃহস্পতি এক নম্বর খানা থেকে অর্থাৎ ফার্স্ট হাউস থেকে তিন নম্বর খানা অর্থাৎ তৃতীয় house, first second third house অবধি আমরা আলোচনা করেছি Lalkitab মতে। আজকে আমাদের আলোচনার বিষয় বৃহস্পতি চার নম্বর খানা অর্থাৎ চতুর্থ ভাবে কী রেজাল্ট দেবে। পুনরায় আপনাদের সামনে বলে রাখা ভালো যে বৃহস্পতি যে, আমি এটা কালপুরুষ সাপেক্ষে উদাহরণ আপনাদের সাথে তুলে ধরছি। আপনার লগ্ন সাপেক্ষে বৃহস্পতি চতুর্থে থাকলে কী রেজাল্ট দেবে এটা আপনি দেখবেন। বৃহস্পতি আপনার যে কোনো রাশিতে থাকতে পারে, সেটা বিষয় নয়। এখানে রাশি কোন রাশিতে বৃহস্পতি অবস্থান করছে সেটা ফ্যাক্ট নয়। আপনার লগ্ন সাপেক্ষে বৃহস্পতি চতুর্থ অবস্থান করে কী রেজাল্ট দেবে Lalkitab এ ওয়ান লাইন প্রেডিকশন, সেটা আমরা দেখব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা দেখব বৃহস্পতি চার নম্বর খানা অর্থাৎ চতুর্থ থাকলে কি শুভত্ব রেজাল্ট আমরা লক্ষ্য করতে পারব জাতক বা জাতিকার মধ্যে বিদ্যমান থাকবে। দেখুন, জাতক কিন্তু শুভত্ব লক্ষণ, জাতক কিন্তু চরিত্রবান হবে, জাতক সাহসী হবে এবং জাতক কিন্তু দয়ালু স্বভাবের হবে। এবং দেখবেন জাতক অপরের আপদ বিপদে কিন্তু সহায়তা করবে। এবং জাতক দেখবেন অ্যালকোহল, মদ, মাংস, পরস্ত্রী গমন অর্থাৎ ইললিগাল রিলেশনশিপ এইসব ক্ষেত্রে কিন্তু জাতক পছন্দ করবে না। এগুলো কিন্তু শুভত্বের লক্ষণ বলছে বৃহস্পতি আপনার চতুর্থে। আচ্ছা, এই বৃহস্পতি যদি চতুর্থে থাকে তাহলে চার্টে চন্দ্র, মঙ্গল, শুক্র ও শনি চার্টে কিন্তু গুড রেজাল্ট দেবে। এবং এই বৃহস্পতি চার নম্বরখানায় থাকলে বলা হয় রাজা বিক্রমাদিত্যের মতো সিংহাসনের মালিক হবে জাতক। অর্থাৎ রাজা বিক্রমাদিত্যের মতো জাতকের মধ্যে প্রভাব প্রতিপত্তি কিন্তু লক্ষ্য করা যাবে। দেখুন, বৃহস্পতি চার নম্বরখানায় থাকলে জাতকের কিন্তু অর্থ আয়ের জন্য খুব বেশি পরিশ্রম করতে হবে না, কারণ অর্থাৎ দেখবেন অল্প পরিশ্রম করলেই জাতকে কিন্তু প্রচুর অর্থের আগমন কিন্তু ঘটবে। এই বৃহস্পতি যদি আপনার চতুর্থ ভাব অর্থাৎ চার নম্বরখানায় থাকে এবং এই দু নম্বরখানা, দুই নম্বরখানা ও পাঁচ নম্বরখানা, ন নম্বরখানা, এগারো নম্বরখানা ও বারো নম্বরখানায় এই যে বৃহস্পতির যে ঘরগুলো, হ্যাঁ, এই ঘরে বৃহস্পতির শত্রু গ্রহ শুক্র, রাহু, বুধ এইসব গ্রহ যদি এই হাউসে দু নম্বর, পাঁচ নম্বর, ন নম্বর, এগারো নম্বর, বারো নম্বর খানা যদি না থাকে, তাহলে জাতককে জাতকে কিন্তু হঠাৎ আকস্মিক ধনপ্রাপ্তির যোগ কিন্তু ঘটবে। হ্যাঁ, জাতকের দেখবেন লটারি জাতীয় থেকে ফটকা জাতীয় আয় জাতককে হতে পারে, অথবা জাতকের গুপ্তধন জাতক কিন্তু পেতে পারে। আবার এমন সম্পত্তি কেউ পেতে পারে, দেখবেন যাদের কোনো সন্তান হয়নি তাদের অর্থ কিন্তু বা তাদের সম্পত্তি কিন্তু জাতক পেতে পারে। এই কানেকশানটা যদি থাকে বৃহস্পতি চতুর্থে এবং এই দু নম্বর, পাঁচ নম্বর, ন নম্বর, এগারো নম্বর, বারো নম্বর খানায়, অর্থাৎ এই যে বৃহস্পতি, এইগুলোকে পাকা ঘর বলা হয় Lalkitab মতে, এই ঘরে যদি বৃহস্পতি শত্রু গ্রহ বুধ, শুক্র, রাহু, হুম এই গ্রহগুলো যদি অবস্থান না করে তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি, হ্যাঁ এই কানেকশান কিন্তু জাতক কিন্তু পাবে। চলুন, এই বৃহস্পতি চার নম্বরখানায় থাকলে বলা হয় দুধে ভরা সমুদ্র। কেননা দেখুন এই চার নম্বর রাশি, এই ঘরটা হচ্ছে চন্দ্রের এবং বৃহস্পতি দেব এখানে কিন্তু উচ্চস্থ হয়, তাই দেখবেন জাতক কিন্তু খুব ভাগ্যবান হয়। এই বৃহস্পতি চার নম্বরখানায় ও যদি তিন নম্বরখানায় কোনো গ্রহ যদি অবস্থান করে সেও কিন্তু খারাপ প্রভাব দেবে না বৃহস্পতির জন্য, অর্থাৎ সেই গ্রহ কিন্তু গুড রেজাল্ট দেবে বৃহস্পতির জন্য। এই বৃহস্পতি চার নম্বরখানা ও আপনার যদি চন্দ্র যদি এক নম্বরখানাতে অবস্থান করে অথবা শনি যদি দশ নম্বরখানায় অবস্থান করে, চন্দ্র যদি এক নম্বরখানা ও শনি দশ নম্বরখানা অবস্থান করে, তাহলে কিন্তু জাতক দামি নামি দামি গাড়ি ব্যবহার করবে, অর্থাৎ বিলাসবহুল গাড়ি ব্যবহার করবে, তার বিলাসবহুল বাড়ি, এসবের সুখ কিন্তু জাতক ভোগ করবে। আবার চলুন, এই বৃহস্পতি চার নম্বরখানায় থাকে এবং চন্দ্র যদি দু নম্বরখানায় থাকে, চন্দ্র যদি দু নম্বরখানায় থাকে তাহলে কিন্তু জাতক ঘর বাড়ি বা যানবাহনের সুখ তো পাবে, কিন্তু জাতকের জাতকের শরীর স্বাস্থ্য এবং পরিবারের শরীর স্বাস্থ্য নিয়ে জাতককে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। এর জন্য জাতকের কিন্তু অনেক অর্থ ব্যয় হবে, হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। চলুন তারপর আমরা দেখব এই বৃহস্পতির চতুর্থে অর্থাৎ চার নম্বরখানায় থাকলে এবং কেতু কেতু যদি ভালো অবস্থানে থাকে, কেতুর ভালো অবস্থান কোনগুলো? কেতু নবম, দশম ও দ্বাদশভাবে যদি কেতু অবস্থান করে তাহলে কিন্তু জাতক তার সন্তানের জন্য, অর্থাৎ সন্তানকে মানুষ করার জন্য, তার জাতকের সন্তানের পড়াশোনার জন্য যে অর্থ জাতক খরচ করবে তার সন্তানের পড়াশোনার পেছনে, সেই অর্থ কিন্তু সুদে আসলে জাতক বহুগুণ ফেরত পাবে। অর্থাৎ এই বলার অর্থ তাৎপর্য এটাই, অর্থাৎ জাতকের সন্তান কিন্তু সমাজে সুপ্রতিষ্ঠিত হবে কেতু যদি শুভ অবস্থায় থাকে, কেতু যদি নবম, দশম ও দ্বাদশ যদি অবস্থান করে। চলুন তারপরে এই বৃহস্পতি চার নম্বর খানা অর্থাৎ চতুর্থভাবে যদি বৃহস্পতি অবস্থান করে তাহলে জাতককে বিশেষ করে বলবো নর্থ ইস্টে টয়লেট রাখা যাবে না। এই বৃহস্পতি চার নম্বর খানা, এবার যদি আপনার যদি দশ নম্বর খানায় যদি কোনো গ্রহ না থাকে, বৃহস্পতি চার নম্বর খানা এবং দশ নম্বর খানায় যদি কোনো গ্রহ না থাকে, তাহলে সেই ক্ষেত্রে বলবো জাতককে শরীর সবসময় ঢেকে রাখতে হবে, শরীর কখনো আলগা বা খালি রাখা যাবে না। এবং বৃহস্পতি চার নম্বর খানায় থাকলে বলবো বাড়িতে মন্দির নির্মাণ করা যাবে না। আবার চলুন, বৃহস্পতি চার নম্বর খানায় থাকলে জাতক কিন্তু সরকারি সাহায্য পাবে। ইভেন বলতে পারেন জাতক কিন্তু সরকারি চাকরি পাওয়ার যোগও কিন্তু প্রবল তৈরি করে বৃহস্পতি চতুর্থ থাকলে, অর্থাৎ জাতক সরকার থেকে যে কোনোভাবে সাহায্য পাবে। এবং এর সাথে সাথে বলবো বৃহস্পতি চার নম্বরখানায় থাকলে জাতক কিন্তু যে বিষয় নিয়ে পড়াশোনা করবে সেই বিষয় নিয়ে কিন্তু জাতকের কর্মে সেই বিষয়ের সাথে কোনো সম্পর্ক থাকবে না। অর্থাৎ জাতক যে বিষয়ে নিয়ে পড়াশোনা করবে সেই বিষয়ে কর্ম কিন্তু জাতক পাবে না। দেখুন, বৃহস্পতি চতুর্থ ভাব অর্থাৎ চার নম্বরখানায় থাকলে এবং চার্টে যদি শনি ও বুধ খারাপ অবস্থানে থাকে, অথবা জাতক যদি শনি ও বুধকে খারাপ করে ফেলে, এবার শনি খারাপ হবে কি করে? শনির বিষয়গুলো কি? জাতক যদি পরস্ত্রী গমন, অ্যালকোহল অর্থাৎ মদ, চরিত্র জাতক যদি খারাপ করে ফেলে তাহলে কিন্তু বৃহস্পতি এখানে ব্যাড রেজাল্ট দেবে। সেই দিক থেকে সচেতন থাকতে হবে। বৃহস্পতি গুড রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে এই সব জিনিসের প্রতি আপনাকে সচেতন থাকতে হবে, তাহলে আপনি বৃহস্পতি গুড রেজাল্ট আপনি পাবেন, নতুবা কিন্তু বৃহস্পতি এখানে আপনার ব্যাড রেজাল্ট দেবে। চলুন, বৃহস্পতি চতুর্থ থাকলে জাতককে কিন্তু মাতা পিতা ও বয়স্ক ব্যক্তির কে কিন্তু সম্মান করতে হবে, তাদের আশীর্বাদ গ্রহণ করতে হবে।
এই বৃহস্পতি চতুর্থ থাকলে জাতককে হলুদ বস্ত্র ও সোনা কখনো দান করা যাবে না, এই বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে। বৃহস্পতি চার নম্বরখানা ও রবি ও মঙ্গল যদি চার্টে আপনার ভালো অবস্থানে থাকে তাহলে বলবো জাতকের পিতা কিন্তু সমাজে খুব জনপ্রিয় ও প্রভাবশালী ব্যক্তিত্ব হবে এবং হতে পারে জাতকের পিতা কোনো জজ বা কোনো উচ্চপদস্থ অফিসার কিন্তু জাতকের পিতা হতে পারে। বৃহস্পতি চতুর্থ ভাব অর্থাৎ চার নম্বরখানা ও বুধ যদি দশ নম্বরখানায় অবস্থান করে তাহলে কিন্তু এখানে বৃহস্পতি এই ক্ষেত্রে কিন্তু খারাপ রেজাল্ট দেবে। এবং এই বৃহস্পতি চতুর্থ থাকলে বলবো জাতককে জাতক বা জাতিকাকে বৃষ্টির জলে স্নান করলে বৃহস্পতির শুভত্ব কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে আমরা আজকে দেখলাম বৃহস্পতি চতুর্থভাবে অর্থাৎ চার নম্বরখানায় থাকলে কীরকম ওয়ান লাইন প্রেডিকশান আমরা বলতে পারবো বা জানতে পারবো কীরকম রেজাল্ট দেবে বৃহস্পতি চতুর্থ থাকলে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।